ধন্যবাদ।
যেন তিল ধরার ঠাঁই নেই। গাছের মাথায়, ভবনের ছাদে, যে যেখানে পেরেছেন জায়গা করে নিয়েছেন খেলা উপভোগ করতে। এ যেন এক এলাহি কাণ্ড। বরিশালের উজিরপুর উপজেলার ধামুরা স্কুল মাঠে এই ক্রিকেট খেলা প্রায় 2 মাসের লড়াই শেষে রোমাঞ্চকর হয় ফাইনাল। খেলা উপভোগ করতে দূর দূরান্ত থেকে এসেছেন দর্শক। দীর্ঘদিন এমন মনোমুগ্ধকর আয়োজন অনেকদিন দেখেনি স্থানীয় ক্রিকেট প্রেমীরা। মাঠকে সাজানো হয়েছে রঙিন সাজে। সবুজ ঘাসের উপর বাহারি রঙের আলপনা দর্শকদের মন কাড়ে। আয়োজকরা জানান, বরিশাল বিভাগের বিভিন্ন জেলা উপজেলার 34টি টিম অংশ নেয় টুর্নামেন্টে। বিজয়ীদের জন্য মোটরসাইকেল, ফ্রিজ সহ আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করা হয়, সাথে ট্রফি তো আছেই।
টিম পরিচালনা কমিটির আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সোহাগ এবং সদস্য সচিব রাজীব মজুমদার সহ টিম পরিচালনা কমিটির সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আশিকুর রহমান দোলন সহ তরুণ তুর্কি রেখেছি আমি, যারা আসলে প্রকৃত অর্থে প্রতিভাবান, যাদের প্রতিভা বিকাশের সুযোগ পায় না। আজকে জাতীয় নেতৃবৃন্দ এসে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনাদেরকে অনুপ্রাণিত। ধন্যবাদ। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এই মাটির আর এক কৃতি সন্তান, যিনি ঢাকার রাজপথে দীর্ঘ আন্দোলন সংগ্রামে আমার সতীর্থ সহযোদ্ধা ছিলেন, ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সাবেক সফল সাধারণ সম্পাদক রাসেল বাবুকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যাদের ধন্যবাদ না জানালেই নয়, এই সুন্দর এবং মনোজ্ঞ সাংস্কৃতিক পরিচর্যার জন্য যারা নিরন্তর কাজ করেন, ক্রীড়াকে যারা প্রমোট করেন, এই অঞ্চলের স্থানীয় নেতৃবৃন্দ, থানা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে থানা ছাত্র দলের আহ্বানের প্রতিছবি আজকে এই ক্রীড়ার প্রতিপাদ্য বিষয় ছিল তারুণ্যের শারীরিক ও মানসিক বিকাশই হবে ক্রীড়ার লক্ষ্য। ঠিক আজকে তরুণ প্রজন্মের যেই সাড়া মিলেছে, একইভাবে কৃতজ্ঞতার জোরে আমাকে আবদ্ধ করেছে, যাদের কথা না বললেই নয়। আমার দীর্ঘ রাজপথের সহযোদ্ধা অগ্রজবৃন্দ, যাদের দিক নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের নেতৃত্ব পরিচালনা করার চেষ্টা করছি আমরা, সেই সকল সহযোদ্ধা বৃন্দ এসে আমাকে আজকে কৃতজ্ঞতার রাজপথ আন্দোলনের সংগ্রামী সহযোদ্ধা অগ্রজ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির অন্যতম সদস্য কাজী রওনকুল ইসলাম শ্রাবণ ভাইকে আমি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সার্বিক শৃঙ্খলা এবং দিক নির্দেশনা দিয়ে দীর্ঘ সময় ধরে এই খেলাকে অনুপ্রাণিত করেন বরিশাল বিভাগ ধরেই যিনি, সেই বরিশাল রেঞ্জের সম্মানিত এসে আমাদেরকে কৃতজ্ঞতা দূরে আবদ্ধ করেছেন আমাদের প্রিয় অগ্রজ নাজিমুল ভাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি অন্যতম বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অন্যতম ক্রিকেটার, যিনি ইতোমধ্যে ক্রিকেটে নৈপুণ্যতা দেখিয়ে তারুণ্যের মাঝে জায়গা করে নিয়েছেন, এনামুল হক বিজয়, তাকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বরিশাল জেলা বিএনপি, মহানগর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, মহিলা দল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ যারা স্বনামে স্বমহিমায় পরিচিত, তাই তাদের নাম মেনশন করে খ্যাতির বিড়ম্বনা করলাম না, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমার প্রিয় সহযোদ্ধা বন্ধু, আন্দোলন সংগ্রামের সতীর্থ সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নির্বাচিত সাবেক সাধারণ সম্পাদক ইকবাল হোসেন শ্যামল। জরুরি কাজে তিনি আমাদের কাছ থেকে সময় নিয়ে গিয়েছেন, আমরা তার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। যাদের নাম না বললেই নয়, মঞ্চের প্রত্যেকে গুরুত্বপূর্ণ, তার মধ্যেও রয়েছেন আমার ডান পাশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহ্যবাহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক সফল সভাপতি আসাদুজ্জামান আসলাম, আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
অসাধারণ একটা ম্যাচ, হাজার হাজার দর্শক মিলে এই ধামুরা হাই স্কুল মাঠে, ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠে বসে কিন্তু উপভোগ করছে। আর মাত্র 12টি বল খেলা রয়েছে। It's a proper domination with the ball to Gopalganj. Is there any another twist in the last time of the final game? First ball of the fourth over. Rabbi is on his side. What can he do for his team Fighters 11? Let's see first ball. No batting ball.
আমরা সকল দর্শক এবং ভলান্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, চারপাশে হাজার হাজার দর্শক সারি হয়ে গেছে, আপনারা শৃঙ্খলার সাথে খেলা সম্পন্ন করবেন। এবং স্টেজে যত আমার স্থানীয় নেতৃবৃন্দ আছেন, ছাত্র দল, যুব দল, মহিলা দল, দয়া করে আপনারা স্টেজের থেকে নেমে যাবেন। স্থানীয় নেতৃবৃন্দ নেমে সহযোগিতা করবেন।
স্টেজের সামনেতে বসেন ভাই,
ডক্টর শাহজাহান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট 2024 এবং 25 শেষ মুহূর্তে খেলা এগিয়ে চলছে। রাব্বি নতুন ব্যাটসম্যান খুব ভালো টাইমিং করতে পারেননি, অসাধারণ বল করছেন ওই গোপালগঞ্জের বোলাররা। একটি সময় কিন্তু মনে হচ্ছিল 8 ওভারে 133 রান যখন তুলেছিলেন, খুব সহজ
একদম street food একদম।
শর্ট ফাইন লেগ, একটি স্কুপ শট খেলতে চেয়েছিলেন, একেবারে টাইমিং হয়েছিল কিন্তু not well enough.
ভলান্টিয়ার দুই পাশে থাকো, ক্লিয়ার করে দাও।
Doctor Shahjahan Smriti cricket টুর্নামেন্টে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ প্রধান অন্যতম প্রধান যে আকর্ষণ বাংলাদেশ আন্তর্জাতিক দলের।